60,000 টাকার মোবাইল কিনে 30,000 টাকার ভাউচার পেলেন।
এটা আমাদের দিওয়ালির স্পেশাল অফার চলছে। প্রতি সপ্তাহে স্কুটি, 30,000 টাকার ভাউচার, আরও অ্যামাজনের ভাউচার, অনেক কিছু অফার চলছে অলরেডি। আর আমাদের দোকান থেকে আরও বহুত কিছু গিফট চলছে, যেরকম রেঞ্জার সাইকেল, এদিকে ট্রলি ব্যাগ, মিক্সচার মেশিন, এগুলো সব অনেক কিছু গিফট রয়েছে। স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, এগুলো সব গিফট রয়েছে। তো এইগুলো মানে আমাদের তরফ থেকে রয়েছে, প্লাস কোম্পানি থেকে এখন ফাইন্যান্সের বিশাল সুবিধা রয়েছে, মানে 0% ইন্টারেস্টে এবং জিরো ডাউন পেমেন্টে সবাই মোবাইল পেয়ে যাবে। মানে কারো সিবিল স্কোর না থাকলেও জিরো ডাউন পেমেন্টে মোবাইল পেয়ে যাবে। আর সব থেকে কম প্রসেসিং ফি এবং জিরো ডাউন পেমেন্টে যে কেউ মোবাইল পেয়ে যাবে যদি সিবিল না থাকে।
বলছি দাদা, আপনি যে বললেন যে মোবাইল কিনলে পরে যে গিফট গুলো যে থাকছে, যে ট্রলি ব্যাগ, তারপরে হচ্ছে মিক্সচার মেশিন, এগুলো কি মোবাইল কিনলেই গিফট থাকছে না কুপনের মাধ্যমে, না কিরকম কি?
এগুলো কুপনের মাধ্যমে থাকবে। ইনস্ট্যান্ট অনেক কিছু গিফট আছে, আর বড় যেগুলো গিফট, যেরকম ধরুন রেঞ্জার সাইকেল একটা 7,000 8,000 টাকা দাম, আর ট্রলি ব্যাগ বড় যেটা আছে মোটামুটি 5,000 টাকার দাম। সেইগুলো মানে আমরা 5টা প্রাইজ কুপনের মাধ্যমে দেবো এই কয়েকদিনের জন্য, এটা অফার, কালী পূজার অফার যেটা। আর বাকি যেগুলো ইনস্ট্যান্ট যেগুলো গিফট আছে, smart watch, neck band, Bluetooth headphone, এগুলো সব অনেক কিছু ইনস্ট্যান্ট সব পাবে, মোবাইল কিনলেই পাবে। এবং
আমাদের এই দাদা পেয়েছে 30,000 টাকা মিন্ত্রা ভাউচার, যেটা আমরা এখন হ্যান্ড ওভার করছি এই রূপকদার হাতে।
বলছি রূপকবাবু, 60,000 টাকা মোবাইল কিনে 30,000 টাকার ভাউচার পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর মোবাইলটা কবে কিনেছিলেন?
পুজোর পরে, দুর্গা পুজোর পরে।
কি মোবাইল কিনেছিলেন?
Vivo X200 FE।
আচ্ছা, কোথা থেকে কিনেছেন?
Sahebghata Diginet mobile store.
mobile
mobile showroom থেকে কিনেছিলেন।
হুম, খুব ভালো।
কেমন লাগছে? দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এখানে অনেক সুবিধা আছে, যদি কেউ কিনতে চাও বা ইএমআই।
তেও নেওয়া যেতে পারে জিরো পেমেন্টে।
হুম হুম।
ভাউচার যে 30,000 টাকা পেয়েছে রূপক বাবু, উনি কি ডাউন পেমেন্ট করেছিলেন না কিভাবে মোবাইলটা কিনেছিলেন কিভাবে?
উনি ইএমআই করেছিলেন টিভিএস ফাইন্যান্স থেকে, জিরো ডাউন পেমেন্টে মোবাইলটা নিয়েছিল। ওনার সিবিল স্কোর খুব ভালো ছিল। এখন সিবিল স্কোর ছাড়াও জিরো ডাউন পেমেন্ট মোবাইল পাওয়া যাবে। তো দাদার ভাগ্যটা খুব ভালো, মানে 30,000 টাকার ভাউচার উনি পেয়েছেন, মিন্ত্রার ভাউচার, যেটা সবাই পায় না। তো আপনারাও যদি এই অফার, এরকম অফারের লাভ তুলতে চান তাহলে আমাদের স্টোরে আজই ভিজিট করুন। আমাদের অফারটা কালী পূজা পর্যন্ত, মানে এই মাসের শেষ পর্যন্ত চলছে, অক্টোবর শেষ পর্যন্ত চলছে।
আর মোবাইল কেনাকাটা করলেও গিফট থাকছে।
হ্যাঁ, সাথে ইনস্ট্যান্ট গিফট রয়েছে, যে মিক্সার মেশিন, রেঞ্জার সাইকেল একটা ফার্স্ট প্রাইজ রয়েছে আমাদের, ট্রলি ব্যাগ, এগুলো সব আরও 5টা গিফট রয়েছে। আর ইনস্ট্যান্ট স্মার্ট ওয়াচ এদিকে দেখান, নেক ব্যান্ড, এগুলো সব ইনস্ট্যান্ট গিফট রয়েছে।
দাদা, বলছিলাম আপনাদের দোকানে মোবাইল কিনলে কি কি অফার থাকছে?
আমাদের দোকানে বর্তমানে যেটা সব থেকে বড় অফার, আপনারা অন্যান্য জায়গায় ফুল টাকা দিয়ে ক্যাশে আপনারা যারা ফোন নিচ্ছেন ফুল টাকা দিয়ে নিচ্ছেন, আমাদের এখানে যে কোনো ফোনে আপনারা পাবেন 10% ক্যাশব্যাক। যেরকম ভিভো V60 বা V60e 10% ফুল ক্যাশব্যাক পাবেন। X200 FE যেরকম আছে, আমাদের X200 FE 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
10% instant, no credit card required, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। সাথে যে কোনো মোবাইলের সাথে পাবেন গিফট এবং আমাদের একটা লাকি ড্র চলছে, সেটা তো আপনারা প্রাইজ জেতার সুযোগ পাবেন। যারা ইএমআই করবেন তাদের জন্য এক্সট্রা লাকি অফারে আছে, সেটা হচ্ছে ম্যাজিক্যাল দিওয়ালি অফার। তার মধ্যে আপনারা স্কুটি বা যেরকম আপনাদের রূপকদা পেয়েছে 30,000 টাকা প্রাইস, সেটাও আপনারা পেতে পারেন। আমাদের এখানে ভিজিট করুন ডিজিনেট সাহেবঘাটা, আপনারা সবাই হয়তো চেনেন, না চিনলে আপনারা আসুন সাহেবঘাটা মেইন বাস স্ট্যান্ডে একদম প্রপারে। আপনারা এখানে আসলেই আমাদের মোবাইলে প্রথমে দেখতে পাবেন মোবাইলের দোকান।
বলছি দাদা, যারা মোবাইল এখানে আসবে বা মোবাইল কিনবে তাদের জন্য মানে কোনো কিছু থাকবে, কোনো অফার?
অবশ্যই সেটাই আমি বললাম যে যারা মোবাইল কিনছে তাদের জন্যই এটা অফার। প্রতিটা মোবাইলের সাথে গিফট পাবেন, সঙ্গে পাবেন 10% ডিসকাউন্ট যদি ক্যাশ নেন, বা যে কোনো ফোনের সাথে আপনারা যদি ইএমআই করেন, যে কোনো ফোন আপনারা জিরো ডাউন পেমেন্টে পাবেন। যদি কোনো সিবিল না থাকে তবুও জিরো ডাউন পেমেন্টে পাবেন।
অফারটা কতদিন চলবে?
এই অফার আপাতত এই মাস পর্যন্ত আছে, 31শে তোমার হচ্ছে অক্টোবর পর্যন্ত রয়েছে এই অফার।
নাম্বার কি আছে?
ফোন নাম্বার আছে 9733333072 আছে। আর একটা ফোন নাম্বার 8309721936। এবং যেটা আমাদের সবথেকে বড় বর্তমানে হাইলাইট, যে কোনো ফোন আপনারা পাবেন, সবাই পাবেন জিরো ডাউন পেমেন্টে। সেখানে সিবিল যদি কারো নাও থাকে তবুও জিরো ডাউন পেমেন্টে পাবেন। সঙ্গে যদি আপনারা ক্যাশে নেন 10% ডিসকাউন্ট তো পাচ্ছেন অবশ্যই।
আচ্ছা দাদা, মোবাইল কেনাকাটা করলে কি কি সুবিধা থাকছে গ্রাহকদের জন্য?
আমাদের এখানে ক্যাশে নিলে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। প্রতিটা ফোনে আমরা 2000 থেকে 5-7 হাজার পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এখন এটা কালী পুজোর অফার চলছে। যেরকম ধরুন আমাদের এই ফোন ভিভো X200 FE, এটাতে আমরা এখন 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। ইনস্ট্যান্ট 6000 টাকা ডিসকাউন্ট, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ক্যাশে নিলে ইনস্ট্যান্ট 6000 টাকা ডিসকাউন্ট পাবে। প্লাস যে কোনো ফোনে আরও ডিসকাউন্ট রয়েছে, সব ফোনে V60-তে রয়েছে, ওপোর ফোনে রয়েছে, মোটোরোলা ফোনে রয়েছে, সব ফোনে আমাদের ডিসকাউন্ট রয়েছে, আইফোনও ডিসকাউন্ট রয়েছে। তো যদি ক্যাশে নেয় তাহলে প্রচুর ডিসকাউন্ট, অথবা যদি কেউ ফাইন্যান্সে নিতে চায় তাহলে আমাদের এখানে একমাত্র জিরো ডাউন পেমেন্ট মোবাইল পাবে। সিবিল স্কোর ছাড়াও জিরো ডাউন পেমেন্টের মোবাইল পাবে, যেটা অন্য জায়গায় হবে না। আর শুধু আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসলে আমরা 5 মিনিটে লোন অ্যাপ্রুভ করে দিই।
বলছি দাদা, আপনাদের শপে আসতে হলে ঠিকানা কি রয়েছে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সাহেবঘাটা কুনোর রোড, যেটা সবাই চেনে। আমাদের সাহেবঘাটা মেন প্রপার বাস স্ট্যান্ডে আমাদের স্টোর। এখানে আসলে খোঁজ করলে হবে, সাহেবঘাটা মিরা সিরাজের মোবাইল স্টোর বলে সবাই জানে।
আর দাদা বলছিলাম, ইনি যিনি ভাউচার যে 30,000 টাকা পেয়েছে রূপক বাবু, উনি কি ডাউন পেমেন্ট করেছিলেন না কিভাবে মোবাইলটা কিনেছিলেন কিভাবে?
উনি ইএমআই করেছিলেন টিভিএস ফাইন্যান্স থেকে, জিরো ডাউন পেমেন্টে মোবাইলটা নিয়েছিল। ওনার সিবিল স্কোর খুব ভালো ছিল। এখন সিবিল স্কোর ছাড়াও জিরো ডাউন পেমেন্ট মোবাইল পাওয়া যাবে। তো দাদার ভাগ্যটা খুব ভালো।
ডিজিনেট মোবাইল শোরুমে মোবাইল কিনলেই থাকছে আকর্ষণীয় একাধিক পুরস্কার থাকছে। তাই আর দেরি না করে দিওয়ালির মধ্যেই, এই মাসের মধ্যেই আপনারা চলে আসুন ডিজিনেট মোবাইল শোরুমে। মোবাইল কিনলেই কিন্তু থাকছে আকর্ষণীয় একাধিক পুরস্কার।